ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমি তন্ময় ভালো আছি। আমাদের আজকের ভিডিওতে দৈনন্দিন কাজের ইতালিয়ান শব্দার্থ থাকবে। দেখুন, কথা বলতে গেলে দৈনন্দিন জীবনে অসংখ্য শব্দ বলতে হয়, অসংখ্য বাক্য বলতে হয়, বাক্যর জন্যও আমাদের শব্দ শিখতে হয়। তাই আমাদের ভিডিওর প্রতিটি শব্দার্থ অবশ্যই আপনারা সকলে শিখে রাখবেন। আমরা এখানে প্রথম শব্দটা রেখেছি শুভেচ্ছা। শুভেচ্ছা এটাকে আমরা ইতালিতে বলি সালুতি। ইতালিয়ান শব্দার্থ সালুতি, সালুতি মানে শুভেচ্ছা। এরপর আমরা শিখব সকাল। সকাল এটাকে ইতালিতে কি বলা হয়? এটাকে বলা হয় মাত্তিনা। ইতালিয়ান শব্দার্থ মাত্তিনা মানে সকাল। আবার শুভ সকাল তখন কিন্তু আমরা বলি বুয়নজোর্নো। বুয়নজোর্নো মানে শুভ সকাল, মাত্তিনা মানে সকাল। আপনার বা তোমার এটাকে আমরা ইতালিতে বলি তুও। ইতালিয়ান শব্দার্থ তুও, তুও মানে তোমার। তোমার। এরপর আমরা শিখব দর্শন। ধরুন আমি আপনাকে বললাম আপনার দর্শন দরকার, মানে বাংলাতে আমরা বলতে পারি আপনার সাথে দেখা করা দরকার বা আপনার দর্শন পাওয়া দরকার, আমরা এমনটা বলি। তো দর্শন এটার ইতালিয়ান হবে ফিলোজোফিয়া। ফিলোজোফিয়া মানে হচ্ছে দর্শন। পাওয়া, কোনো একটা জিনিস পাওয়া, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ত্রোভাতো। ইতালিয়ান শব্দার্থ ত্রোভাতো মানে হচ্ছে পাওয়া। পরবর্তীতে আমরা শিখব খুব। খুব বা বেশি এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি মোলতো। ইতালিয়ান শব্দার্থ মোলতো মানে হচ্ছে অনেক, বেশি বা খুব। দেখুন, মূল উদ্দেশ্য কিন্তু আমাদের একটাই বোঝানো, যেটা বাংলাতে আপনি বুঝতেছেন কি বোঝাবো, মোলতো মানে। এরপর আছে ভাগ্য। ভাগ্য এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় দেস্তিনো। ইতালিয়ান শব্দার্থ দেস্তিনো। দেস্তিনো মানে ভাগ্য। আমরা যে কাজ করি, কাজ এটার ইতালিয়ান হবে লাবোরো। ইতালিয়ান শব্দার্থ লাবোরো, লাবোরো মানে কাজ।
তো বন্ধুরা, আমরা দ্বিতীয় ধাপে আরও কিছু শব্দার্থ শিখব। আমাদের দ্বিতীয় ধাপের প্রথম শব্দটি আছে কি। কি এই শব্দটা আমরা অনেক ক্ষেত্রে ব্যবহার করি। তো এটাকে ইতালিতে বলা হয় কে কজা। কে কজা। বিভিন্ন বাক্যর ক্ষেত্রে আমরা কে বলি, কে মানে কি, কজা বলি, কজা মানেও কি, আবার কে কজা মানেও কি। কিভাবে এটাকে আমরা বলি কোমে। ইতালিয়ান শব্দার্থ কোমে। কোমে মানে কেমন, কোমে মানে কিভাবে। বলুন তো কি মানে? কমে। কমে মানে কেমন বা কিভাবে। বিরক্ত, এখানে আমরা রেখেছি বিরক্ত, এটার ইতালিয়ান হচ্ছে ইনফাস্তিদিত। ইতালিয়ান শব্দার্থ ইনফাস্তিদিত মানে হচ্ছে বিরক্ত। এরপর আমরা শিখব এইগুলো। বন্ধুরা, একটা না, এইগুলো মানে একাধিক বোঝাতে আমরা ইতালিয়ান ভাষাতে বলি কুয়েস্তি। ইতালিয়ান শব্দার্থ কুয়েস্তি। কুয়েস্তি মানে এইগুলো। আবার আমি যদি বলি যে এটা, এই বা এটা বা এইটা, এটার ক্ষেত্রে আমরা বলি কুয়েস্তো। দুটা কিন্তু প্রায় সেম। একটা কুয়েস্তো, কুয়েস্তো মানে এটা, একটা কুয়েস্তি, কুয়েস্তি মানে এইগুলো। তো আমাদের এই ডিফারেন্টগুলা ফোকাস করতে হবে। এরপরে আছে এবার। এবার, এবার এই কাজটা করো, এবার দেখতে পাবে, এবার সাকসেস হবে, এবার এটাকে আমরা বলি কুয়েস্তা ভলতা। কুয়েস্তা ভলতা মানে এবার। অন্য, অন্য বা ভিন্ন বা আলাদা, এই সব ক্ষেত্রে আমরা বলতে পারি আলত্রো। আলত্রো, আলত্রো মানে ভিন্ন বা অন্য, এমন কিছু বোঝায়। বন্ধুরা, আমাদের পরবর্তী শব্দটি আছে তুমি বলো। তুমি বলো বা আপনি বলুন, এই ক্ষেত্রে আমরা ইতালিয়ান ভাষাতে বলি দিম্মি। ইতালিয়ান শব্দার্থ দিম্মি মানে তুমি বলো। এরপর আমরা রেখেছি বলেছিল। ভাই আপনি আমার সামনে আছেন, আপনাকে আমি বলতেছি বলুন, সেই ক্ষেত্রে আমি বলবো দিম্মি। আর বলেছিল মানে কি, এটা আপনার অতীতে বলেছিল, সেই ক্ষেত্রে আমরা বলি দিচ্ছে, লুই দিচ্ছে, সে বলেছিল।
তো যাই হোক, আমাদের পরবর্তী শব্দতে যাব। আমাদের পরবর্তী শব্দটি রেখেছি তেল। তেল এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় অলিও। ইতালিয়ান শব্দার্থ অলিও মানে হচ্ছে তেল। তেলের পরে আমরা এখানে শিখব লবণ। লবণ এটাকে আমরা ইতালিতে বলি সালে। বলুন তো কি মানে লবণ? বলেন ভাই, বললে সমস্যা নেই আপনার। সালে, সালে মানে লবণ, অলিও মানে তেল। এরপর আমরা শিখব চিনি। চিনি বা সুগার বলি, এটাকে আমরা ইতালিতে বলি জুক্কেরো। ইতালিয়ান শব্দার্থ জুক্কেরো, জুক্কেরো মানে চিনি। আমরা পরবর্তী শব্দতে যাব। আমাদের পরবর্তী শব্দটি এখানে রেখেছি পেঁয়াজ। আমাদের রান্না করতে গেলে কিন্তু মাস্ট বি এটা দরকার হয় পেঁয়াজ। তো পেঁয়াজ এটাকে আমরা ইতালিতে বলি চিপোল্লা। ইতালিয়ান শব্দার্থ চিপোল্লা, চিপোল্লা মানে পেঁয়াজ। পেঁয়াজের পরে আমরা এখানে শিখব বাদাম। বাদাম, কাঠবাদাম বা বিভিন্ন ধরনের বাদাম আছে। তো বাদামকে আমরা বলবো মান্দোরলা। ইতালিয়ান শব্দ মান্দোরলা, মান্দোরলা মানে বাদাম। বাদামের পরে আমরা এখানে রেখেছি আপেল। আমরা যে আপেল খাই, আপেল এটাকে ইতালিতে বলা হয় মেলা। মেলা মানে আপেল। আমরা বাংলাতে আপেল বলি, ইংরেজিতে অ্যাপেল বলি। তো ইতালিতে এসে এটাকে আমরা বলি মেলা। এরপর আমরা রেখেছি আলু। আলু এটাকে আমরা ইতালিতে বলি পাতাতা। ইতালিয়ান শব্দার্থ পাতাতা। আমার সাথে বলুন তো কি মানে আলু? পাতাতা মানে আলু। কি মানে পেঁয়াজ? চিপোল্লা মানে পেঁয়াজ। ভাই এগুলা কঠিন কিছু না, সহজ, একদম সহজ যদি চেষ্টা করেন। তো যাই হোক, পরে আছে মাংস। মাংস এটাকে আমরা বলি কার্নে। ইতালিয়ান শব্দার্থ কার্নে, কার্নে মানে মাংস। তো এই যে দিলাম এইগুলা, অলিও, সালে, জুক্কেরো, চিপোল্লা, মান্দোরলা, মেলা, পাতাতা, কার্নে, এগুলা সবগুলাকে আমরা কি করি? খাই। তো খাওয়া এটাকে বলা হয় মাঞ্জারে।
মানজারে মানে খাওয়া। তো বন্ধুরা, এই যে আমি এতক্ষণ কথা বললাম, তো আপনাদেরকে শেখানোর জন্য বলেছি। তো আমি চাই অবশ্যই আপনারা শিখুন, সেটা যে ভিডিও থেকেই হোক, আমার ভিডিও, অন্যর ভিডিও, অন্য চ্যানেল, যেখান থেকেই হোক, আপনারা মনোযোগ দিয়ে দেখবেন এবং শিখবেন। ধন্যবাদ।